হ্যাঁ। আমার হাতের রসগোল্লা দেখে কি ভাবছেন, মিষ্টির দোকানে আমি? না, একদম না। এটা হলো রিষড়া দেওয়ানজি স্ট্রিট যুবক সংঘের এই বছরের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ। তাদের এবছরের জগদ্ধাত্রী পুজোর থিম rasogolla tumi kaar. ঠিক সেভাবেই
বাঙালি সম্পূর্ণ হয় না যে মিষ্টি ছাড়া, তার নাম হলো রসগোল্লা। নরম স্পঞ্জের মতন ছানার তৈরি এই মিষ্টি মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়। সমগ্র মানব জাতিকে যে এই অভূতপূর্ব মিষ্টির স্বাদ প্রথম চাখিয়েছিলেন তিনি হলেন কলকাতার প্রখ্যাত মিষ্টান্ন নির্মাতা নবীনচন্দ্র দাস। তার কারণেই আপামর বাঙালি তথা বাংলার গর্ব রসগোল্লাকে পেয়েছে মানুষ। সেই নবীনচন্দ্র দাসকে স্মরণ করিয়েই এবার জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ তৈরি করেছে রিষড়া দেওয়ানজি স্ট্রিট যুবক সংঘ। রসগোল্লা এমন এক মিষ্টি যার জন্য সংঘাত শুরু হয়ে গিয়েছিল দুই রাজ্যের মধ্যে। rasogolla tumi kaar এই নিয়ে লড়াই শুরু হয়ে গিয়েছিল উড়িষ্যা ও বাংলার মধ্যে। অবশেষে দু হাজার সতেরো সালে রসগোল্লাকে পশ্চিমবঙ্গের জিআই স্বীকৃতি দেওয়া হয়। জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন বুঝিয়ে দেয় রসগোল্লা হলো বাংলারই। এক মিষ্টিকে নিয়ে আইনি লড়াই যা ভুলবে না আপামর বাঙালি, এবার সেই কথাটি স্মরণ করিয়ে দিচ্ছে আরও একবার জগদ্ধাত্রী পূজায় যুবক সংঘের পুজো মণ্ডপ। এবং সেই পুজোরই বাড়তি পাওনা হচ্ছে একেবারে মণ্ডপের মধ্যে তৈরি লাইভ রসগোল্লা, যা খেতে ভিড় জমাচ্ছেন কিন্তু দর্শনার্থীরা।
হ্যাঁ, আচ্ছা, কি থেকে আপনাদের এই থিম ভাবনাটা?
অ্যাকচুয়ালি রসগোল্লা যে বাংলার উৎপত্তি, এটার মধ্যে একটা ডিবেট হয়েছিল উড়িষ্যার সাথে, সেইটা যখন আমরা এটা জিআই এ পাই, সেই জন্য এটা থেকে আমরা ভাবনা হয় এইটা এই প্রজেক্টটাকে আমরা তুলে ধরবো। আর মিষ্টি এমন একটা শিল্প, সেই মিষ্টি শিল্পটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখন চাউমিন, এগরোল, মোগলাই এসবের দিকে চলে যাচ্ছে। মিষ্টির প্রতি যে একটা ভালোবাসা বাঙালি, সেইটা আরও একবার এ করার জন্যই আমরা এই প্রজেক্টটা করেছি।
মানে একেবারে মানে সম্প্রতি সময়ে বাঙালিকে মিষ্টি প্রেমী করে তোলার আচ্ছা,
মিষ্টি প্রেমী, হ্যাঁ, মিষ্টির ওপর তাদের আরও এ আসুক। মিষ্টি আমাদের যে বাংলার একটা ঐতিহ্যবাহী শিল্প, সেই মিষ্টি আরও প্রসার ঘটুক।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম সৌম্য। আর আমাদের এই ভাবনা, এই প্যান্ডেলের ভাবনাটা সম্পূর্ণ জুনিয়র গ্রুপ তাদের মধ্যে থেকে উঠে এসছে।
আপনার নাম?
পুজো মণ্ডপের বাড়তি পাওনা লাইভ রসগোল্লা। একেবারে মণ্ডপের মধ্যে দর্শনার্থীরা যেমন মণ্ডপ দেখে ঠাকুর দেখছেন, একই সঙ্গে সুযোগ পাচ্ছেন ঠাকুর দেখার সঙ্গে এসে রসগোল্লা খাওয়ার। কারণ পুজো উদ্যোক্তাদের থিম অনুযায়ী তৈরি করা হচ্ছে লাইভ রসগোল্লা কাউন্টার, যেখানে প্রতিদিন সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত চলছে রসগোল্লা তৈরি। খুব অল্প দামে সেই রসগোল্লা নিজেরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন খাওয়ার এবং বাড়িও নিয়ে যাচ্ছেন দর্শনার্থীরা। অভিনব এই ভাবনা মন কেড়েছে মণ্ডপে আসা সকল দর্শনার্থীদের।
এসে রসগোল্লা খাচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ, আমি আহ, মুম্বাইতে থাকি, এখানে এসে তো রসগোল্লা খুবই ভালো লাগে, কিন্তু এখানে এরকম নতুনত্ব এ দেখে খুবই ভালো লাগছে, তো নতুন করে কিনে আবার খাওয়া হচ্ছে।
মানে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে এসে রসগোল্লা পাওয়া কেমন কেমন এক্সপিরিয়েন্স?
দারুণ, খুবই ভালো।
খেলেন রসগোল্লা?
হ্যাঁ খাবো, এবার কিনেছি জাস্ট, এবার খাবো।
কতগুলো কিনলেন?
আটখানা।
আটটা রসগোল্লা, বাহ!
মা ছেলে দুজনে মিলে খাবো।
এমনি তো বাঙালি রসগোল্লার একটা আলাদা প্রেম রয়েছে মিষ্টির সঙ্গে।
একদম একদম, আমরা তো দোকান থেকে সবসময় কিনেই খাই, কিন্তু এখানে প্যান্ডেল এসে যখন দেখছি যে রসগোল্লা গরম গরম বানিয়ে দেওয়া হচ্ছে, সার্ভ করা হচ্ছে, যত খুশি কিনে খেতে পারো, তো সেটা একটা
এবং এদের যে প্যান্ডেলটা বাঙালির রসগোল্লা নিয়ে, সেটা কেমন লাগলো?
দারুণ লাগছে, খুবই ভালো লাগছে, সত্যি কথা একটা নতুন রকম অভিজ্ঞতা, খুব ভালো লাগছে।
মণ্ডপে ঠাকুর দেখতে এসে বাড়তি পাওনা লাইভ রসগোল্লা কাউন্টার। তাই প্রত্যেক দর্শনার্থীরা ঠাকুর দেখার পর এসে দাঁড়িয়ে পড়ছেন রসগোল্লা কেনার জন্য। অল্প দামে সেই রসগোল্লা কিনে তারা সেখানেই দাঁড়িয়ে খাওয়ার উপভোগ করছেন। একই সঙ্গে অনেকে আবার বাড়ির জন্যও কিনে নিয়ে যাচ্ছেন রসগোল্লা, কারণ এত সুস্বাদু রসগোল্লা এই মণ্ডপ বানাচ্ছে যে তা একবার মুখে দিলেই বারবার খেতে চাইছে মুখ।
তাদের এবছরের জগদ্ধাত্রী পুজোর থিম রসগোল্লা তুমি কার, ঠিক সেভাবেই একেবারে লাইভ রসগোল্লা তৈরি করা চলছে এই মণ্ডপের মধ্যে। যেমনটা আমরা জানি যে উড়িষ্যা এবং বাংলার মধ্যে একটি বিবাদ ছিল এই রসগোল্লাকে নিয়ে। অবশেষে রসগোল্লা যে বাংলার, তার যে জিআই স্বীকৃতি পাওয়া, সেই সমস্ত কিছুই ফুটিয়ে তুলেছেন তারা এবছরে তাদের এই মণ্ডপ সজ্জার মধ্যে। এবং এই একই সঙ্গে এই মণ্ডপে ঠাকুর দেখতে এসে রসগোল্লা, গরম গরম রসগোল্লা পাওয়ার যে আনন্দ, তা কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন এখানে ঠাকুর দেখতে আসা দর্শনার্থীরা। হুগলি থেকে রাহি হালদার, local eighteen Bangla.